আসসালামু আলাইকুম সবাইকে, সবাই অনেক ভালো আছেন। তো আজকে অনেক্স বেট আর মেল বেট খেলবো। আমার অনেক রিকোয়েস্ট ছিল টেলিগ্রামে যে ভাই অনেক্স বেট আর মেল বেটের ভিতরে কোনটা is best. তো চলেন স্কেট কার্ড দিয়ে শুরু করি। আর অনেকের অনেক রকমের প্রশ্ন থাকে, সো ওকে, সেই প্রশ্নের অ্যান্সারগুলো আমি দিব আপনাদের, যে ভাই এক সাইড থেকে জিতে উইথড্র করে আমি তো আরও চার পাঁচটা সাইট খেলতে পারি, তাহলে তো আমার কখনো লস হওয়ার চান্সটা নাই। সবাই শোনে, এটা কখনোই পসিবল না, কারণ সব সাইটের অবস্থা ভালো থাকে না। আপনি জিতেন বা হারেন, যে কোনো একটা সাইট আপনি চুজ করবেন, দেন সেখানে বেটিং করেন, গেম খেলেন, যাই করেন সেটা করবেন। বাট লস করলে মানুষের মাথায় কাজ করে না, ভালো জিনিসও ভালো লাগে না, খারাপ জিনিস তো ভালো লাগেই না, এটা সবাই জানে। সো অনেক আমরা কিন্তু প্রত্যেকটা সাইট খেলা হয়, বুঝছেন, মানে প্রতিদিন একটা দুইটা করে সাইট খেলে খেলে দেন অনেকের কথা রাখতে যে প্রত্যেকটা সাইটই খেলা হয়। এবং আমি অনেক সাইটে রিভিউ দিছি, প্রায় দুই আড়াইশো সাইট প্লাস রিভিউ দিছি, যে কোন সাইট কেমন টোটালি, এমন না এমন, অলওয়েজ সব সাইটে রিভিউ দিছি, বুঝছেন। বাট আমি যদি আমার পার্সোনাল ওপিনিয়ন চান যে এক্স্যাক্টলি যদি আমরা এমনটা করি তাহলে কি হবে, ভাই এমনটা করলে আপনি বরঞ্চ আরও বিগ লস খাবেন, বুঝছেন। সো অনেক সে যতটুকু দিল ওটাতে স্বাভাবিক, বাট দেখি মেল পেটে কতটুকু ইয়া করা যায়। আর next line bet, triple eight stars, win win, মেগাপারি, পারি প্লাস, সবগুলো ডিবি বেট, বেট অ্যানিউ, সবগুলোর রিভিউ আমি দিছি আগেও, প্লাস নেক্সটেও আরও দিব, সমস্যা নেই। বাট একদিনে এতগুলো রিভিউ দেওয়া যায় না, অনেক টাকার দরকার, এত টাকা নাই ভাই। একটাতে নিয়ে আর একটা ডিপোজিট করে আর একটাতে আর একটা ডিপোজিট করে দেখান লাগে। আর আমি যখন খেলি তখন তো সবাইকে দেখাই, সে আর অনেক কিছু না। সো সবসময় চেষ্টা করি সর্বোচ্চ সহযোগিতা করার, সর্বোচ্চ। ওকে, এমন সহযোগিতা কেউ আপনাদেরকে করে কি না আমি জানি না, বাট আমি সবসময় সর্বোচ্চ সহযোগিতা করার চেষ্টা করি যখন আমি ফ্রি থাকি আর কি। কারণ ফ্রি সময় ছাড়া ভাই আমি যদি মনে করতাম যে এজেন্সি নিয়ে এজেন্সি চালাবো পারতাম, বাট আমার সে সময় নেই, বুঝছেন। গেম খেলতে খেলতে আমার দিন পার হইয়া যায়, ওইগুলো করতে মানে মাথা মতো অনেক গরম হয়, বুঝছেন। কোন সময় ওই সব ডিপোজিট করে আমি একাই খেলে ফেলবো তার কোনো ঠিক ঠিকানা নাই।
আমি ওইগুলো কন্ট্রোল করা আমার জন্য সো টাফ হয়ে যায়, বুঝছেন? অনেক সময় নিজের কন্ট্রোল করা অনেক কষ্টদায়ক একটা বিষয় হয়ে যায়। বাট আপনারা যদি কন্ট্রোল করতে পারেন দেন সেটা অনেক ভালো বিষয়, কিন্তু যদি কন্ট্রোল না করতে পারেন এর থেকে বড় সমস্যার বিষয় কিন্তু আর নাই, বুঝছেন? ওয়েস্টার্ন স্লট ট্রাই করবেন যে কোনো একটা ভালো সাইট। যদি ব্যক্তিগত সাজেশন চান তাহলে আমি বলবো যে অনেক্সই খেলেন ভাই, অনেক্স বেটই ভালো। আর মানে সবার কাছে বা অনেক্সের সুযোগ সুবিধা থাকে না, অনেকের কাছে মেল বেটের এজেন্ট আছে, প্লাস অনেকের কাছে মেগাপারের এজেন্ট আছে। যার যে যেটা হাতের কাছে পাবেন সে সেটাই ইউজ করেন, বাট একটা সর্বোচ্চ গেলে দুইটা, সবগুলো ইউজ করলে কখনো প্রফিট করতে পারবেন না, বুঝছেন? আমরা যে সবগুলোই ট্রাই করে দেখছি, আপনারা হয়তো বা আগের ভিডিওগুলোতে দেখছেন, বাট কখনোই ভালো কিছু হয় নাই, বুঝছেন? আপনি যদি যত চেষ্টাই করেন ভাই, কারণ একটা মোবাইল দিয়ে খেলা করবেন তো, আর কোম্পানির কাছে ক্যামেরা আছে, এই ক্যামেরা পারমিশন না দেওয়া পর্যন্ত কোনো গেম খেলা যায় না। সো সেই ক্যামেরা দিয়ে তারা সব কিছুই দেখতে পায়, যেটা আপনি দেখতে পান না। আপনি দেখবেন যে আপনার পারমিশনে প্রত্যেকটাই পারমিশন দিয়েছেন না, প্রত্যেকটার যেমনটা ফেসবুকের পারমিশন দেওয়া লাগে, দেন ফেসবুক সবগুলোই বুঝতে পারে, তেমনটা এদেরকেও পারমিশন দেওয়া লাগে। সো সব সময় আর আরেকটা জিনিস করলে হয়, সেটা হলো যদি দশটা মোবাইল দিয়ে দশ রকম এবং দশ লোকেশনে যদি ট্রাই করতে পারেন তাহলে যে একটু ভালো কিছু পাইতে পারেন, বাট সেটা অনেক কষ্টসাধ্য বিষয় ভাই, অনেক ইনভেস্টমেন্টেরও বিষয়, ওর থেকে ওসব দরকার নাই। আপনি যে কোনো একটা ভালোটা বেছে নেবেন, কিন্তু একটাই খেলবেন। যত বেশি খেলবেন তত বেশি আপনার মাথা সমস্যা হয়ে যাবে, প্লাস খেলতে খেলতে আপনার একটা সময় আর মনেই হবে যে এক্স্যাক্টলি এখান থেকে কখনো কিছু করা সম্ভব না, কারণ এখানে আমি খেললে লসই খাবো। কারণ দেখেন কোম্পানি কিন্তু উঠে দৌড় মারতেছে না, বাট আমরা কিন্তু উঠে দৌড় মারি, বুঝছেন? কোম্পানির কাছে আপনি যতই উইন করেন না কেন কোম্পানির কিন্তু কমে না, কমবেও না, বাট আমাদের কিন্তু কমবে বাড়বে, বাট কোম্পানি কখনো কমে না বরং বাড়ে, বুঝছেন? কোম্পানির কোনো লসই নেই, লসটা আমাদের, এটা আমাদেরকেই চিন্তা করতে হবে। সো then আমি আপনাদের সাজেশন দিব যে কোনো একটা সাইটে চুজ করেন, যত অফারই আসুক না কেন লাভ নাই ভাই, কোনো লাভ নাই। আপনি লস করলেও একটাতেই করবেন, প্রফিট করলেও করবেন। সো সেটা যদি আপনি বলেন যে আপনি লিখিত নেবেন, আমি আপনারা লিখিত দিতে পারি, বাট আমি একটা কথাই বলবো যে সেটা আপনার নিজের নিতান্ত ব্যক্তিগতভাবে যদি খেলেন, যে আমি বললাম একটা সাইট ট্রাই করলেন, আরেকজন বললো আর এক, এ করতে করতে একশো জন বলবে, আপনি একশো রকম সাইট ট্রাই করবেন, দিন শেষে লসটা কিন্তু আপনারই হবে, বুঝছেন? সো সব থেকে সুযোগ সুবিধা ভালো যে সাইট পাবেন সেই সাইটে যে কোনো একটা সাইট আপনি চুজ করবেন। দেন মেল বেটে তো পাকনামি করতে যে লসটা খেয়ে আসলাম কথা বলতে বলতে, যে বাট এখানে কি করবে আমি জানি না, এখানে লসের কাতারে যাইতেছে, বাট আমি হাল ছাড়বো না, আমি ট্রাই করব, দেখি যদি লাক ফেভার করে দেন হবে, আর লাক ফেভার না করলে কালকের মতো আবার লস খাবো, তাছাড়া কিচ্ছু না, বুঝছেন? বাট মোটামুটি অবস্থা, গেমসের অবস্থা মোটামুটি ভালো মনে হইতেছে। ওই যে না হলে এতক্ষণ এই ব্যালেন্স ক্লিয়ার করে দিত, বুঝছেন? মানে আপনার উইন করাইলেই আপনারে বোঝাবে, আপনি বুঝতে পারবেন, এই সিমটম দেখে বুঝতে পারবেন যে, যে আপনার সাথে কি হইতে যাইতেছে। আর যদি সিমটম থেকে না বুঝেন তাহলে আপনার গেমস খেলার এক্সপিরিয়েন্স অনেক কম, যার কারণে বুঝবেন না। বাট ওকে, দেখছেন পাইলাম, না হলে আমার ব্যালেন্সটা শেষ করে দিত। যদি দেওয়ার হয় ওরা কোনো না কোনো সিমটম আপনারা রেখে যাবে যেটা থেকে আপনি বুঝতে পারবেন, বাট এক্সপিরিয়েন্স থাকলে অনেক ভালোভাবে বুঝতে পারবেন। আর যদি এক্সপিরিয়েন্স না থাকে, ওকে যা দিছে ভালোই দিছে, বাট ওই লসটা নিয়ে মন খারাপ করা যাবে না মেলবেটের, কারণ ওইটা আর ভালো একটা প্রফিট ছিল, পঞ্চাশ গুণ পাইছিলাম পোকারে, কিন্তু আমি লোভ করছিলাম, যার কারণে আমি লসটা খাইছি। দেন ওইটা কোনো বিষয় না। সো দেখি এটাই দুই একটা দান খেললা হবে না। সো সবাই ভালো থাকবেন, আবার নেক্সট ভিডিওতে কথা হবে।